দুই হাত বহরের লেয়ার গোল জামা কাটিং ও সেলাই শেয়ার করব। লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, বডির মাপ হচ্ছে উনত্রিশ ফুট এগারো ইঞ্চি, শেষ তো বারো, হাতার লম্বা তৈরি করতে হবে আমাদের মোট বারো ইঞ্চি, মুহুরির মাপ হচ্ছে আট ইঞ্চি। পার্ট লেয়ার গোল জামা অনেকেই বলি, তো এই জামাটি খুব সুন্দর। সাধারণ পোশাকের তুলনায় এই পোশাকটাতে কাপড় বেশি লাগে, তবে এই পোশাকটা অনেক সুন্দর হয়। আমি পায়ের দুইটা ধরে নিয়ে মানে সর্বপ্রথম আগে লাম্বার দিকে ভাঁজ দিয়ে নিলাম, শুধু লাম্বার দিকে ভাঁজ দিচ্ছি। দেখেন আমার দিকে আছে বন্দর সাইড আর সামনের দিকে আছে খোলার সাইড। পায়ের দুইটা ধরে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। তো পিছন গলা নিচ্ছি তিন, সামনের গলা নিচ্ছি চার ইঞ্চি, এরপরে মোহরা নিচ্ছি সোয়া পাঁচ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি বডির জন্য সোয়া পাঁচ নিলাম। এরপরে পুট লাইন বা শোল্ডার এগারো আছে, দুই ভাগ করলে হবে সাড়ে পাঁচ, হাফ ইঞ্চি যোগ করলে হবে ছয় ইঞ্চি পুট লাইন বা শোল্ডার। এরপরে আমাদেরকে নিতে হবে পুট গোলা। তো পুট গোলা নিতে হবে দুই ইঞ্চি, দুই দুই সুতা কম। নেওয়ার পর এভাবে পিছন গলা এবং সামনের গলা সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। দেওয়ার পরে একটু সামনের গলাটা একটু ডিজাইন করতেছি আর পিছনেরটা গোল গলা দিলাম। তো সাড়ে পাঁচ থেকে আমাদেরকে টানতে হবে কি বডির লাইন বা ছাতির লাইন। বডির লাইন নিতে হবে উনত্রিশের জন্য টানতে হবে সোয়া সাত, আর এক ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। তাহলে আমরা সোয়া আট ইঞ্চি নিচ্ছি বডির লাইন, বডির লাইন নিচ্ছি আমরা সোয়া আট ইঞ্চি। এরপরে ছয় থেকে শুরু করে বডির লাইন পর্যন্ত টানতে হবে। টানার পর এখানে সুন্দর করে রাউন্ড করে দিয়ে নিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে হাফ ইঞ্চি পুট ডাউন, এটা কমন, অবশ্যই হাফ ইঞ্চি। কাঁধের এখানে তাহলে ঝুলে থাকবে না, আর এখানে সুন্দরভাবে ফিটিং হবে। এরপরে শেষ তো বা উপরের অংশটুকু নিতে হবে, আমাদের আছে বারো, তাহলে এক ইঞ্চি যোগ করতে হবে সেলাইয়ের জন্য, দুই পাশে হাফ হাফ করে কমে যাবে, তাহলে নিতে হবে আমাদেরকে তেরো ইঞ্চি। যত ইঞ্চি থাকবে আমরা বডির লাইন এবং কমন লাইন দুইটাই সমান নিব। আমরা দুইটাই সমান নিচ্ছি, কেন সমান নিচ্ছি সেটা বলতেছি। বডির লাইন এবং কমন লাইন দুইটাই সমান নিব। তো দেখেন মাঝখানে তো আমরা টেকিন সেলাই দেবো, পুটগুলা থেকে এক ইঞ্চি দূরে আর বডির লাইন থেকে আড়াই তিন ইঞ্চি নিচে ধরে আমরা একটা টেকিন সেলাই দিব। এখানে টেকিন সেলাই যখন দিব তখন কিন্তু বডি লাইনের সাথে কমন লাইনটা কমে যাবে। এই কারণে আমরা তারপরে যখন ফিতা ফালাবো, যখন সেলাই দিব তখন আমরা একটু কম নিব। তো দেখেন এখানে এই যে কণার এখানে এক ইঞ্চি দিয়ে দিলাম, না হলে কণা কিন্তু ঝুলে থাকবে। এইভাবে এইভাবে কাটতে হবে, তাহলে কণা কখনো ঝুলে থাকবে না। এরপরে পুট ডাউন, আগে পিছন গলা কাটতে হবে, এখান থেকে একটা পার্ট সরায় রাখতে হবে, পিছন পার্টটা সরায় রাখতে হবে। এরপরে সামনের পার্টটা গলাটা আর একটু বেশি করে নিতে হবে। এখন নেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে, তো দেখেন এই কাপড়টা এখন আমাদেরকে কতটুকু নিতে হচ্ছে, আমাদের ছত্রিশ ইঞ্চি তৈরি করব, আমাদের বারো ইঞ্চি চলে গেছে, তাহলে থাকে কত চব্বিশ ইঞ্চি। চব্বিশকে সমান করে তিন ভাগ করি, তাহলে এক ভাগে কত পাচ্ছি আমরা আট, সেলাইয়ের জন্য এক যোগ, এই যে নয় ইঞ্চি কাটবো। আমরা এই কাপড়টা কিন্তু এক ভাঁজে দুই পাট দিচ্ছি, শুধু পায়ের দুইটা ধরে নিছি। এইভাবে নেওয়ার পরে এভাবে আমরা মানে এক ভাঁজে দুই পাট করে কাটতেছি। মোট এইভাবে আমরা নয়টা খণ্ড করব। অনেকে সাতটা খণ্ড করে বা সাতটা অংশ করে, তো আমরা নয়টা অংশ করব। নয়টা অংশ করলে তো আমরা মানে বডির যে কাপড়টা আছে আমরা বডির কাপড়ের সাথে দিব একটা খণ্ড, তারপরে দুই নম্বর খণ্ড দিয়ে দিব দেড়টা অংশ, তারপরে তিন নম্বর মানে সর্বশেষ নিচে যেটা লাইন থাকবে ওইটাতে আমরা দিব দুইটা পার্ট বা দুইটা খণ্ড বা দুইটা অংশ। তাহলে কি হবে, ঘেরটা অনেক সুন্দর হয় এবং অ্যাডজাস্ট হয়, খুব ভালো লাগে। কাপড় একটু বেশি যায় তবে সুন্দর হয়। আমরা এখন কি কাটবো, বেল। এই বেলটা নিতে হবে আমাদেরকে কতটুকু লম্বা, তেইশ ইঞ্চি পরিমাণ। যত ইঞ্চি তৈরি করবো তার সাথে দুই ইঞ্চি কম নিতে হয়, তো বা সমানও নেয় অনেকেই, তবে কম নিতে হয় একটু। তবে এক পাশে দিচ্ছি আড়াই, আরেক পাশে দিচ্ছি দুই। দেওয়ার পরে সুন্দর করে আমরা এক সাইড থেকে হ্যাঁ কোমর বেল কেটে নিচ্ছি। বেল কাটার পরে আমাদেরকে এই কাপড়টা এক ভাঁজ দুই পাট দেওয়ার পরে আবার দুই ভাঁজে চার পাট। আমাদেরকে হাতার মহড়া নিতে হবে ছয় ইঞ্চি, হাতার মহড়া নিতে হবে আমাদেরকে ছয় ইঞ্চি পরিমাণ। এরপরে হাতার লম্বা আমরা আট মানে তৈরি করব বারো, কিন্তু আমরা এখন নিব নয় ইঞ্চি। আমরা ঝেরুল দিব, এই কারণে চার ইঞ্চি কম নিচ্ছি। এখান থেকে তিন ইঞ্চি অবশ্যই আড়াই তিন ইঞ্চি শেপ দিয়ে এভাবে রাউন্ড করে দিতে হবে। এরপরে টানতে হবে মুহুরি মাপ যা থাকবে তার অর্ধেক নেওয়ার পরে এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। হাতা কাটা হয়েছে। এখন হাতার সামনে যে আমরা ঝেরুল দিব, হাতা তো তৈরি করতে হবে বারো ইঞ্চি, আমরা কাটলাম আট, এক যোগ করছি নয়। এখন আমাদেরকে আবার পাঁচ ইঞ্চি পরিমাণ এখান থেকে কি নিতে হবে, হাতার ঝেরুলের জন্য কাপড় নিতে হবে। এই কাপড়টা দুই ভাঁজে চার পাট করে নিচ্ছি, তো দুইটা হাতার জন্য দুইটা অংশ নিচ্ছি। আমাদের এটা হচ্ছে হাতার কাপড়। এরপরে আমরা সামনের পাটে সামনের পাটে আমরা ঝেরুল দিব। তো দুইটা ঝেরুল দিব সামনের পাটে সাড়ে চার ইঞ্চি করে, মানে এক ভাঁজ দুই পাট করে দেওয়ার পরে একটা অংশ নিছি, আমরা এটা বসাই দিয়ে আরেকটা অংশ নেব, অর্থাৎ সামনের পাটে আমরা দুইটা ঝেরুল দিব।
এটা হচ্ছে আমাদের ঝেরুলের কাপড়। এরপরে নিতে হবে আমাদেরকে গলার পট্টি বাকি আছে। আমরা এখন পিছন পাটের যে গলার পট্টি, ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিব আর চড়া লাইনটা চড়ার দিকে দিব বা খোলা লাইনটা খোলার দিকে দিব। বন্ধ সাইডটা বন্ধ দিকে দেওয়ার পরে আমরা সমান করে বসাই দিয়ে এভাবে কাটিং করে নিব। তো পট্টিটার চড়া নিতে হবে সোয়া এক ইঞ্চি পরিমাণ। পিছন পাটের পট্টি কাটে নেওয়ার পরে এভাবে সামনের পট্টি কাটে নিচ্ছি। তো আমাদের পট্টিও কাটা কমপ্লিট। আমরা এখন সেলাই করব। তো সেলাই করব পট্টিগুলা সোজার দিক থেকে ধরে নিয়ে আমরা উল্টার দিকে প্রথমে আমরা গলার পট্টি সেলাই করব। তো আমি খুব সহজ নিয়মে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। তো দেখেন লেয়ার গোল জামা অনেকেই সাতটা অংশ তো দিয়ে থাকেন, তো আমরা দিছি কয়টা অংশ? নয়টা অংশ। তো এগুলো সেটিং করার সহজ নিয়ম আমি আপনাকে বলতেছি। প্রথমে যে বডির কাপড়টা আছে তার সাথে আপনারা একটা অংশ সেটিং করবেন, তারপরে দিতে হবে দেড়টা অংশ সেটিং করবেন, তাহলে কুচিগুলো ভালো হবে। সবশেষে তিন নম্বরে দিবেন দুইটা করে পার্ট একসাথে দেওয়ার পরে দুইটা করে লম্বা হবে, তখন আমরা দিব। তাহলে দেখেন সামনের পার্টে হচ্ছে চারটা, সামনের পার্টে হচ্ছে সাড়ে চার সাড়ে চারটা অংশ আর পিছন পার্টে সাড়ে চারটা অংশ। দেওয়ার পর এভাবে টেকিন সেলাই যে চিহ্নগুলো দিছি, এই টেকিন সেলাইগুলো দিতে হবে। তো টেকিন সেলাই কিন্তু দেখেন এই যে দুইটাই এক সমান করে দিতে হবে। এভাবে চারটা টেকিন, চারোটা টেকিনই এভাবে মাপ দিয়ে সমান করে সেলাই করতে হবে। এভাবে ধরে নিয়ে উল্টার দিকে সেলাই করতে হবে, তারপরে নখ দিয়ে সুন্দর করে এভাবে ভেঙে দিতে হবে। তো দেখেন বডি লাইনের চাইতে কমে, মানে কমর লাইনটা কিন্তু অটোমেটিক কমে আসছে। আর আমরা যদি আগেই কম নিই তখন তো আরও কম হয়ে যায়, সমস্যা হবে। এই কারণে আমরা সমান রাখছি। এভাবে চারটা টেকিন দিয়ে নিতে হবে। এভাবে গলা পট্টিগুলো সোজার দিকে দিয়ে সুন্দর করে এভাবে সেলাই করে নিতে হবে। তারপর একটু কুচি কুচি করে করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে তখন উল্টে নিয়ে চাপ সেলাই দিতে হবে। এভাবে সুন্দর করে চাপ সেলাই দিতে হয়, চাপ সেলাই দিতে হবে। তারপর নখ দিয়ে সুন্দর করে বসায় নিতে হবে। এভাবে বসায় নেওয়ার পরে তখন এভাবে পিছন পাটটাও ঠিক এই একই নিয়মে এভাবে সেলাই করে নিতে হবে।
আমরা এখন সল্টার বা পুট জয়েন দিব, ডাবল সেলাই দিয়ে নিব। এখানে সামান্য একটু কাপড় কেটে দিতে হয়, দিলে তো পট্টিটা খুব সুন্দরভাবে বসে, তাহলে এখানে উঁচু হয়ে থাকে না, নামে আসে না, অনেক ভালো লাগে। এভাবে টেনে ধরে চতুর্দিকে সমান করে আঙুল দিয়ে চাপ দিয়ে এভাবে সেলাই করতে হবে, যাতে করে কোনো রকমের এখানে কুচি না পড়ে, ভেকসে না যায়। তো আমরা যে ঝেরুলগুলো কেটে নিছি, ঝেরুলগুলো এখন আমরা আগে চক দিয়ে বসাই নেব, মানে দাগ দিব। দাগ দেওয়ার পরে এই ঝেরুলগুলো আমরা বসাবো। তো দুইটা ঝেরুলের জন্য কাটছিলাম, দুইটা ঝেরুল কাটছি। তো একটা ঝেরুল আমাদের সেলাই করা কমপ্লিট। তো আমরা আবারও চক দিয়ে দাগ দিয়ে নিব, একটু এভাবে বসাই দিয়ে আমরা চক দিয়ে দাগ দিয়ে নিব। আমাদের দুইটা ঝেরুলই কমপ্লিট হয়ে গেল লাগানো। তো আমরা এটার সাথে একটা পার্ট, আমরা যে নয়টা অংশ নিয়েছিলাম যে এইটা আমরা এখন একটু ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে আমরা ছোট ছোট করে কুচি দিব। কুচি দিব মানে বডির কাপড়টা, সামনের পার্টের বডির কাপড়টা যতটুকু আছে ঠিক ততটুকুই আমরা কুচি দিব। এই কুচিগুলো একটু ঘন করে দিতে হবে। এরপরে কুচিগুলো আরো পাতলা, তারপরেরটা আরো পাতলা করে দিতে হবে। তাহলে উপরের দিকে চিকন হবে, নিচের দিকে ঘেরে অনেক বড় হবে। তো এভাবে কুচিটা দেওয়ার পরে আমরা সামনের পাটের দিকে অ্যাডজাস্ট করে নিব। একটু বেশি আছে একটা কুচি খুলে দিব। দেওয়ার পরে এক কথায় সমান করে, যেভাবে হোক সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পরে আমরা সামনের পাটের সাথে একটা খণ্ড বা একটা অংশ বা একটা পার্ট আমরা সেলাই করে নিলাম। হ্যাঁ, এভাবে একটা পার্ট সেলাই করে নেওয়ার পরে আমাদেরকে অবশ্যই কিন্তু এখানে চাপ সেলাই দিতে হবে। এরপরে আমরা এখানে একটা পার্ট আছে এখানে, আর অন্য জায়গা থেকে হাফ অর্ধেকটা পার্ট এখানে আছে। আমরা এক জায়গা আছে একটা পার্ট, আর এখান থেকে আছে হাফটা পার্ট, অর্ধেকটুকু। এখানে আমরা দেড়টা পার্ট মানে এখন কুচি দিচ্ছি, দেড়টা পার্ট, একটা পার্টের সাথে আমরা এখন দেড়টা পার্ট কুচি দিব।
তাহলে আমাদের আমরা প্রথমে একটা পার্ট সেলাই করলাম, এখন আমরা দেড়টা দিচ্ছি, তাহলে হচ্ছে কয়টা মোট, তাহলে হচ্ছে আড়াইটা পার্ট। এরপরে সবশেষে নিচে আমরা দিব দুইটা পার্ট কুচি দিয়ে নিচে বসাবো, তাহলে হচ্ছে সাড়ে চারটা, অর্থাৎ নয়টা পার্টের মধ্যে সামনের দিকে হচ্ছে সাড়ে চারটা পার্ট আর পিছনের দিকে হচ্ছে সাড়ে চারটা পার্ট, এই হচ্ছে মোট নয়টা পার্ট। তো নয়টা পার্ট দিয়ে কুচি দিলে এই জামাটা অনেক সুন্দর লাগে। তো অনেকেই সাতটা পার্ট দিয়ে এই জামাটা তৈরি করে, তবে এই জামাটাতে কিন্তু কাপড় বেশি লাগে। তো ছত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি জামা আমরা তৈরি করব, আমাদের এখানে কাপড় আছে পৌনে চার গজ পরিমাণ। সাধারণ জামার চেয়ে এই জামাটা প্রায় দুই গুণ কাপড় বেশি লাগে। তো দেখেন যেখানে আমাদের ছত্রিশ ইঞ্চি লম্বা ছিল, সেখানে তো আমাদের এই পোশাকটা তৈরি করতে কাপড় লাগছে পৌনে চার গজ পরিমাণ। এই কুচিগুলো ছোট ছোট করে দিতে হয় আর একটু পাতলা পাতলা করে দিতে হয়। এই দেড়টা মানে দেড়টা পাড় এখানে মানে দেড়টা পার্ট এখানে অ্যাডজাস্ট করার পরে আমরা একটা পার্টের সাথে লাগাবো। এখানে আছে দেড়টা পার্ট, এই দেড়টা পার্ট কুচি দিয়ে আমরা একটা পার্টের সাথে একটা পার্টের সমান করতেছি। দুই দিকে সমান করে দেখতে হবে, যদি কম হয় তাহলে কুচি একটা খুলে দিতে হবে, যদি বেশি হয় তাহলে মাঝখানে আবার একটা কুচি দিয়ে নিতে হবে। এক কথায় অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দেড়টা অংশের সাথে দেড়টা প্রথমে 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 আমরা এই যে নয় ইঞ্চি যে পাটটা আছে এই পাটটা আমরা বডির কাপড়ের সাথে একটা পার্ট অ্যাডজাস্ট করলাম। এরপরে আমরা দিছি দেড়টা পার্ট। দেড়টা পার্ট যখন আমাদের এখানে অ্যাডজাস্ট করা হয়ে গেছে, তারপরে আমরা যে এরকম নয় ইঞ্চি পার্ট আছে দুইটা পার্ট একসাথে মাথার দিকে জোড়া দিছি। এইখানে জোড়া দেওয়ার পরে আমরা তখন এই কাপড়টা আবারও কুচি দিচ্ছি, কুচি দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। নেওয়ার পরে যে যেখানে দেড়টা পার্ট লাগানো আছে দেড়টা পার্টের নিচে আমরা দিয়েছি দুইটা পার্ট। তাহলে সর্বপ্রথম বডির সাথে অ্যাডজাস্ট করতে হবে একটা পার্ট, তারপরে তারপরে নিচে থাকবে দেড়টা পার্ট, তার সর্বশেষ নিচে তিন নম্বরে দিতে হবে দুইটা পার্ট একসাথে করে কুচি দিয়ে নিতে হবে। তো দেখেন এখানে বুঝতেই পারতেছেন। তো প্রথমে আমাদের দিছি বডির কাপড়ের সাথে অ্যাডজাস্ট করছি একটা পার্ট, তার নিচে আমরা দিচ্ছি দেড়টা পার্ট। কুচিগুলো খুব পাতলা করে আর খুব ছোট ছোট করে দিতে হবে, তাহলে কাপড়টা মিলবে, না হলে কুচির কাপড়টাই ছোট হয়ে যাবে।
তো ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনাদের ভালো, আপনাদের এই কাজের ভালো মন্দ জিজ্ঞাসা করার থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে একেবারেই নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা একেবারেই নতুন। তো দেখেন বডির সাথে একটা পার্ট দিছি, তারপরে দেড়টা পার্ট, সর্বশেষ নিচে দিচ্ছি আমরা দুইটা পার্ট। এই হচ্ছে তিনটা অংশ। এইখানে আছে একটা পার্ট প্রথমে, এইখানে আছে দেড়টা পার্ট, আর সর্বশেষ নিচে এখানে আছে দুইটা পার্ট। তাহলে মোট হচ্ছে সাড়ে চারটা পার্ট, দুই পাশে সাড়ে চারটা করে মোট নয়টা পার্ট চলে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করুন এবং যারা একেবারেই নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমাদের একইভাবে আমাদের কিন্তু দুইটা পার্ট এভাবে সেলাই করে নিতে হবে। দেখেন একইভাবে আমাদের দুইটা পার্ট সামনে এবং পিছনে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো নেওয়ার পরে আমরা এখন হাতা লাগাবো। তো এখানে এভাবে ধরে হাতার দুইটা নিয়মে কিন্তু সেলাই করা যায়। তো দেখেন এভাবে হাতা লাগা যাবে। তো এখানে ছলটারে এখানে একটা চিহ্ন দিতে হবে, আর এই যে হাতার এই যে ভাঁজের লাইনটা যে আছে, ভাঁজের লাইনে এখানে একটু চিহ্ন দিলে হবে। এই ভাঁজের লাইনে এখানে একটু চিহ্ন দিয়ে দিতে হবে। আমরা ভাঁজের লাইনের চিহ্নটার সাথে সেলাইটার সাথে এক জায়গায় করে দিব। দেওয়ার পরে এভাবে ধরে এভাবে ধরে এইখান থেকে শুরু করে এদিক দিকে আমরা সেলাই করে নিব। একইভাবে আমরা দুইটা হাতা এভাবে লাগাবো। বডিটা অ্যাডজাস্ট করতে হবে এখন এভাবে সোজাটা ভিতরের দিকে দেওয়ার পরে উল্টার দিকে। তাহলে বডি ছিল উনত্রিশ, তাহলে এক পাশে রাখতে হচ্ছে কত, সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। আর কোমর আমরা নিব সাড়ে তেরো ইঞ্চি। বডির চেয়ে কোমরে এখানে এক ইঞ্চি কম নিব, কারণ টেকিনের সময় তো আমাদের কমে গেছে একটু। আমরা চক দিয়ে দাগ দিয়ে নিছি, এই দাগ দিয়ে সেলাই করব। তাহলে আমাদের মুহুরি আছে কত, আট ইঞ্চি, তাহলে আটের অর্ধেক কত হবে, চার ইঞ্চি। চার ইঞ্চি রেখে চার ইঞ্চি রেখে আমরা সেলাই দিব। এক পাশে যদি চার হয় তাহলে দুই পাশে কত হচ্ছে, আট ইঞ্চি। মুহুরি মাপ আছে আমাদের আট ইঞ্চি। এখন আমরা দুই সাইডে সেলাই করব। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার লেয়ার গোল জামা কাটিং ইনশাআল্লাহ আশা করি আপনাদের সমস্যা হবে না। এরপরেও যদি আপনাদের সমস্যা মনে হয় কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি প্রয়োজনে আরেকবার রিপ্লে করে দেখুন। আর যদি এই পোশাকটি আপনাদের এখন সময় না হয়, আপনার ডাউনলোড দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় ভিডিওটি দেখে নেবেন। ইউটিউব এবং ফেসবুকে আমাদের অসংখ্য ভিডিও আছে, আপনি অযথা বসে না থেকে খুব সহজে দর্জির কাজগুলো শিখে নিতে পারেন। তো বডি থেকে একটু উপরে, সেলাইটা থেকে একটু উপরে, এক ইঞ্চি উপরে আমরা এভাবে বেলটা সোজার দিকে বসাই দিব। দেওয়ার পরে উল্টার দিকে আমরা এভাবে সেলাই করে নিব। আমরা প্লেটের জন্য এক ইঞ্চি, তবে এখানে যেটু বেশি বেশি কাপড়গুলো আছে এই বেশি বাড়তি কাপড়টা কেটে বাদ দিতে হবে। সেলাইটা থেকে হাফ ইঞ্চি দূরে বাকি কাপড়টা কেটে বাদ দিতে হবে। দুই পাশে একই নিয়মে সেলাইটা রেখে হাফ ইঞ্চি দূরে বাড়তি কাপড়টা কেটে বাদ দিতে হবে। এরপরে প্লেট লাইন বা ঘেরের লাইন শিখে ইঞ্চিতে ভাঁজ দেওয়ার পরে পৌনে এক ইঞ্চিতে একটা ভাঁজ দিব, চতুর্দিকে ভাঁজ করে নিব। তো আশা করি এই ভিডিও থেকে আপনি লেয়ার গোল জামা কাটিং ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।